হঠাৎ ভারত কেন bangladesh এ এত গণতন্ত্র চায়? এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে রাজনীতিতে ভিন্ন মত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হঠাৎ ভারত কেন bangladesh এ এত গণতন্ত্র চায়? হঠাৎ করে ভারত কেন bangladesh এ গণতন্ত্র নিয়ে এত চিন্তা করছে? এই প্রশ্নটি আজকাল খুবই প্রচলিত। একসময় যেখানে ভারত bangladesh এর সঙ্গে সম্পর্ক ছিল অনেক বেশি বন্ধুত্বপূর্ণ, সেখানে আজকের দিনে ভারতের উদ্বেগ স্পষ্ট হয়ে উঠেছে। শেখ হাসিনা bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে ভারতের প্রতি গভীর আনুগত্য দেখিয়েছিলেন। ভারতীয়দের সাথে সম্পর্কের ক্ষেত্রে তিনি কখনোই কোনো সমঝোতার কমতি রাখেননি। হাসিনার আমলে bangladesh এ ভারতীয়দের প্রতি বন্ধুত্বপূর্ণ মনোভাব ছিল সর্বত্র। হাসিনা সবসময় ভারতের জন্য উৎসাহিত ছিলেন। দেশের প্রতিটি মানুষকে ভারতীয়দের জন্য গ্রহণযোগ্য করে তুলতে তিনি নিজেকে উৎসর্গ করেছিলেন। হাসিনা দেশের আকাশ, বাতাস, নদী এবং ইলিশ মাছ, আম সবকিছুকেই ভারতের সঙ্গে একাত্ম করতেই নিজের কর্তব্য মনে করতেন। তবে হাসিনার শাসনামলে bangladesh এর বিদ্যুৎ খাত এবং বেশ কিছু খাতে ভারতের প্রভাব প্রবল হয়ে উঠেছিল। একে একে ভারতের প্রিয় ব্যবসায়ী আদানি থেকে চড়া দামে বিদ্যুৎ কেনা, ভারতের কাছ থেকে বিভিন্ন উপঢৌকন গ্রহণ সবই হাসিনার সরকারের অবিচ্ছেদ্য অংশ ছিল। হাসিনা যখনই নির্বাচনের কথা চিন্তা করতেন তখনই ভারতের সায় থাকত। বিশেষত 2014, 2018 কিংবা 2024 সালের নির্বাচনগুলো ছিল ভারতের পুরোপুরি স্বীকৃত। হাসিনার আমলে রাতের ভোট, মৃত ভোটারদের ভোট দেওয়ার মতো কার্যক্রম ছিল স্বাভাবিক ঘটনা, কিন্তু ভারত এতে কখনোই কোনো সমস্যা দেখেনি। বরং ভারত এইসব নির্বাচনকে বৈধতার স্বীকৃতি দিত এবং এসব বিষয়ে তাদের কোনো বিরোধী মতামত ছিল না। কিন্তু হাসিনার পতনের পর থেকে ভারতীয়দের মধ্যে উদ্বেগ বাড়তে শুরু করেছে। bangladesh এ কি হবে, আগামী নির্বাচন কিভাবে হবে, এসব প্রশ্ন নিয়ে ভারতের মাঝে এখন প্রচুর উৎকণ্ঠা দেখা যাচ্ছে। 17 বছর ধরে bangladesh এ গণতন্ত্রের পরিস্থিতি নিয়ে ভারত কখনোই চিন্তা করেননি, কিন্তু এখন যখন দেশটি কঠিন সময় পার করছে তখন ভারতীয় সরকারের মনোভাব পুরোপুরি বদলে গেছে। bangladesh এর পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করতে গিয়ে ভারতের পররাষ্ট্র সচিব জসওয়াল পর্যন্ত বলছেন, উদ্বেগ অর্থাৎ পরিস্থিতি সম্পর্কে তাদের কোনো সিদ্ধান্ত নেওয়া বা মন্তব্য করার আগেই তাদের মুখে একটি শব্দ উঠে আসে, উদ্বেগ। গত কয়েক মাসে ভারতের অবস্থান সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছে এবং তারা bangladesh এর নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কে নতুন করে মতামত দিতে শুরু করেছে। এমনকি 2014 সালে যখন জাতীয় পার্টি এবং অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে অংশ না নেয়ার সিদ্ধান্ত নিয়েছিল, তখনও ভারত সরাসরি হস্তক্ষেপ করে এরশাদকে নির্বাচনে অংশ নিতে রাজি করানোর চেষ্টা করেছিল।
2018 সালে ভারত আবারও হাসিনাকে সমর্থন করেছিল এবং এভাবেই 2024-এর নির্বাচনে ভারতের অনুমোদন ছিল হাসিনার পক্ষে। তবে এখন ভারত Bangladesh এ গণতন্ত্রের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এবং দেশের অভ্যন্তরীণ নির্বাচনী ব্যাপারে নিজেদের সিদ্ধান্ত প্রভাবিত করার চেষ্টা করছে। আজ হাসিনার পতনের পর ভারত একটি নতুন রোড ম্যাপ তৈরি করে Bangladesh এর নির্বাচনী পরিস্থিতি কেমন হবে তা নিয়ে নিজেদের ভাবনা তুলে ধরছে। দিন দিন তারা একে একে বিভিন্ন ভাষায় নিজেদের উদ্বেগ প্রকাশ করছে। আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে রাজনীতিতে ভিন্ন মত। আওয়ামী লীগের পুনর্বাসন ইস্যু, বিচার ও নিষিদ্ধের ইস্যু নিয়ে গত 3 দিন ধরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে দেশের রাজনৈতিক অঙ্গনে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই জোরালো হচ্ছে আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধকরণের দাবি। অন্তর্বর্তী সরকারের আপাতত আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা নেই প্রধান উপদেষ্টার এমন বক্তব্যের পর থেকেই উত্তপ্ত হওয়া রাজনৈতিক অঙ্গনে ঘি ঢেলেছিল। আওয়ামী লীগের পুনর্বাসনের ষড়যন্ত্র করা হচ্ছে অভিযোগ তুলে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর পোস্ট এবার তার রাজনৈতিক অঙ্গনেও অস্থিরতার সৃষ্টি করেছে। রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ ছাত্র জনতার মধ্যে বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবি আরও জোরালো হচ্ছে বিভিন্ন মহলে। তবে আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে রাজনৈতিক দলগুলোর অবস্থান অনেকটাই বিভক্ত। আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে সরাসরি এখনও বক্তব্য দেয়নি বিএনপি ও জামায়াত। এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে মত দিয়েছিল দলটির নেতারা। আর জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান ইতেকাফে বসায় তার কোনো মন্তব্য জানা যায়নি। দলটির পক্ষ থেকেও অবস্থান পরিষ্কার করা হয়নি। দেশের অন্যতম বড় দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আমি এখনই কোনো কমেন্ট করব না, দয়া করে ওদিকে ডাইভার্ট করবেন না, thank you. Awami লীগকে ভোটে আনা নিয়ে চলমান সাম্প্রতিক আলোচনা প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, রাজনীতিতে আবার ফেরার জন্য আওয়ামী লীগ নিজে কোনো পদক্ষেপ নেয়নি। আমরা কেউ কেউ যারা খুব গুরুত্বপূর্ণ লোকজন ঝগড়া করে ফোকাস করে তাদের সবার সামনে নিয়ে আসছি। গণতান্ত্রিক পথ থাকতে হবে এবং একই সঙ্গে তাদের বিচার হতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রস্তাব করছি না, এটা রাজনৈতিক প্রস্তাব। তবে সরকার ও সরকার প্রধান জনগণকে আহ্বান জানাবেন, সিদ্ধান্ত জনগণই নেবে। এদিকে আওয়ামী লীগের নিষিদ্ধ ও বিচারের দাবির মধ্যে নতুন নাটকীয়তার জন্ম দিয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া বক্তব্য। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার এবং দলটির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে তিনি সেখানে বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কোনো নির্বাচনে অংশ নেবে না আওয়ামী লীগ। এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে জুলাই আন্দোলনে আহতদের সংগঠন ওয়ারিয়র্স অব জুলাই। তা না হলে ঢাকা অবরোধের ঘোষণা দিয়েছে তারা। আওয়ামী লীগের বিচার দাবিতে শাহবাগ অবরোধ করেছিল সাধারণ শিক্ষার্থীরা। এছাড়াও চট্টগ্রামে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে।
এদিকে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে জনগণকে দাঁড় করানো যাবে না বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এদিকে আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি। শরীরে এক বিন্দু রক্ত থাকতেও আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না বলে সমাবেশে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, next Bangladesh without Awami League. Awami লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে। Bangladesh এ আরেকটি ১/১১ হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল রাজধানীর বকশীবাজারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির লালবাগ জোনের ইফতারে তিনি এ কথা বলেন। আওয়ামী লীগকে পুনর্বাসনের সুযোগ নেই জানিয়ে তিনি বলেন, Bangladesh এ আরেকটি ১/১১ হতে দেওয়া হবে না। Bangladesh এ বিরাজনীতিকরণের ষড়যন্ত্র করা হচ্ছে, এদেশে কোনো বিরাজনীতিকরণ হতে দেওয়া হবে না। তিনি বলেন, প্রতিষ্ঠান নয়, দলীয়করণে জড়িত ব্যক্তিদের শাস্তির আওতায় আনতে হবে। রাজনৈতিক শূন্যতা তৈরি হওয়ায় এর আগেও সামরিক শাসন জারি হয়েছিল, যা কাম্য নয়। জনগণ রাষ্ট্রের মালিক, তাদের রাষ্ট্রের মালিকানা বুঝিয়ে দেওয়ার বন্দোবস্ত হচ্ছে। এদিকে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলেছেন, আপনার কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টে থাকুন, আপনাদের আমরা সম্মান জানাই। গত ১৬ বছর জাতীয় রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন, ২৪ পরবর্তী Bangladesh এ তা আর করতে দেওয়া হবে না। ২২ মার্চ বিকেলে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি ঢাকা মহানগর আয়োজিত সমাবেশের একথা বলেন তিনি। সমাবেশে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে হাসনাত আবদুল্লাহ বলেন, বিগত ১৬ বছরে এতগুলো ডামি নির্বাচন হলো, আপনাদের ইনক্লুসিভিটি কোথায় ছিল? এত বছর কোনো অন্যায়ের প্রতিবাদ জানিয়ে সেনাবাহিনীর কোনো একটি জেনারেলকে দেখিনি পদত্যাগ করতে। এত গুম, খুন, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলেছে, আপনারা প্রতিবাদ করেননি। এখন আমরা একটি গণতান্ত্রিক Bangladesh এর প্রত্যাশায় আছি। প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের মাধ্যমে আমরা একটি সুষ্ঠু পরিবেশে ফিরে যেতে চাই। আপনারা এতে হস্তক্ষেপ করবেন না। ২৪-এর গণঅভ্যুত্থানে সামরিক বাহিনী যদি জনগণের পাশে এসে না দাঁড়াতো, তাহলে দেশে একটি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হতো বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, কিছু বুদ্ধিজীবী কৌশলে গণঅভ্যুত্থানে সেনা কর্মকর্তাদের অবদান অস্বীকার করে বিভাজন তৈরি করতে চায়। এতে দেশে নৈরাজ্য সৃষ্টির আশঙ্কা রয়েছে, যে কারণে সবাইকে এ বিষয়ে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে কোনোভাবেই রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে জনগণকে দাঁড় করানো যাবে না বলে আহ্বান করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। শুক্রবার রাতে ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্টে তিনি লেখেন, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ঢেলে সাজাতে আমরা গত কয়েক মাস কাজ করেছি।
খুবই জটিল প্রক্রিয়া ছিল সব প্রতিষ্ঠানে আস্থা ও সক্রিয়তা ফেরত আনা। শক্তিশালী, জবাবদিহিমূলক এবং কার্যকরী রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ছাড়া আমরা এগুতে পারব না। অন্তর্বর্তীকালীন সরকারের গুড পারফরম্যান্সের ভিত্তি হল পুনর্গঠিত বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। সরকার বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যকার অপরাধীদের শাস্তি, পদচ্যুতি ও বিচারের আওতায় এনেছে। তদন্ত সাপেক্ষে অন্যদেরও আনা হবে। এছাড়া সব প্রতিষ্ঠানকেই নিজেদের হাত পরিষ্কার করতে হবে, কিন্তু কোনোভাবেই রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে জনগণকে দাঁড় করানো যাবে না। এদিকে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার এবং দলটির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে সম্প্রতি একটি আন্তর্জাতিক গণমাধ্যমে মুখ খুলেছেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।